তোমরা ছোটরা Drawing করার সময় বা লেখার সময় পেন্সিলটাকে বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে ধরে থাকো। কেউ ধরো এই সামনে একদম এইখানে এইভাবে পেন্সিল ধরো শক্ত করে, কেউ তিন আঙুল দিয়ে পেন্সিল ধরো, কেউ মুঠো করে এইভাবে পেন্সিল ধরো। আমি ইনসেটে বিভিন্ন রকম পেন্সিলকে কীভাবে ধরো তার ছবিগুলো দেখাচ্ছি, দেখো। তো যে যেভাবেই পেন্সিল ধরো না কেন তার কাছে সেটাই সুবিধে মনে হয়, কিন্তু তোমরা এভাবে পেন্সিল ধরলে বড় হয়ে যখন ছবি আঁকবে তখন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে। তাই শুরু থেকেই তোমাদের সঠিকভাবে পেন্সিল ধরার কায়দা কানুনগুলো শিখে নেওয়াটা জরুরি। এখন থেকে যদি তোমরা সঠিকভাবে পেন্সিল ধরা অভ্যাস করো তাহলে বড় হয়ে তোমরা খুব সহজেই খুব সুন্দর সুন্দর ছবি আঁকতে পারবে বা লিখতে, হাতের লেখাও খুব সুন্দর হবে। তাহলে আজ আমরা শিখব সঠিকভাবে পেন্সিল ধরার কিছু নিয়ম। প্রথমে তোমরা যে বিষয়টা লক্ষ্য রাখবে, তোমরা অনেকেই পেন্সিল ধরো একেবারেই সামনে, এখান থেকে কিছুটা দূরত্বে হাতটাকে রাখতে হবে। এইখান থেকে এই দূরত্বে রেখে পেন্সিলটাকে আগে ধরা অভ্যাস করতে হবে। প্রথম প্রথম তোমাদের একটু অসুবিধে হবে, কিন্তু এভাবে পেন্সিল ধরলে তোমরা Drawing করার সময় বা লেখার সময় অনেক সুন্দর ব্যালেন্স পাবে। প্রথমে তোমরা কি করবে, এটা করতে গিয়ে অনেক সময় ভুলে গিয়ে আবার এখানে হাত চলে আসবে, তাই এখানটা তোমরা একটা সুতো দিয়ে, এই জায়গাটা একটা সুতো দিয়ে বা গার্ডার দিয়ে, আমি দেখাচ্ছি দেখো, একটা এরকম গার্ডার নেবে, গার্ডার দিয়ে এখানটা একটু পেঁচিয়ে নেবে, এইভাবে একটা গ্রিপ তৈরি করে নেবে, তাহলে এখানটায় তোমাদের পেন্সিলটা ধরতে সুবিধে হবে ওখানে। এইভাবে পেন্সিল ধরে তোমরা খুব হালকা করে পেন্সিল ধরবে, আর এই দূরত্ব পেন্সিল দূরত্ব রেখে পেন্সিল ধরবে, ধরে Drawing করবে হালকা হালকা করে।
এগুলো কিন্তু প্রথমে তোমাদের অসুবিধে হবে, কিন্তু এভাবে অভ্যাস করলে দেখবে একসময় এটাই তোমাদের জন্য অনেক সুন্দর এবং সুবিধে হয়েছে। এবার আসি পেন্সিলটাকে আমরা ধরবো কিভাবে। তো পেন্সিলটা আমরা এই যে মিডল ফিঙ্গার আছে এর উপরে রাখবো, আর এই আঙুল দিয়ে আর এই যে বৃদ্ধাঙ্গুল যেটা আছে আমাদের, এই দুটো আঙুলে পেন্সিলটাকে ধরবো, আর সাপোর্টিং হিসেবে আমরা নিচে যে মিডল ফিঙ্গার রয়েছে এটা দিয়ে দিয়ে রাখবো। তো এটা হচ্ছে আমাদের পেন্সিল ধরা বা পেন ধরার একেবারে বেসিক নিয়ম। এইভাবে পেন্সিল ধরে যদি আমরা অভ্যাস করি তাহলে আমরা দীর্ঘক্ষণ ধরে Drawing বা লেখালেখি করতে পারবো। দেখো এভাবে ধরে তোমাদের প্রথমে এটা প্র্যাকটিস করতে হবে। পেন্সিল আমরা এইভাবে সঠিকভাবে ধরে বিভিন্ন রকম আঁকিবুকি অভ্যাস করলে তবে পেন্সিলটা হাতে সেটিং হবে সুন্দরভাবে। এরকম অনেক রকম আঁকিবুকি করা আছে, সেটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব, তোমরা নেক্সট ভিডিওটা দেখে নিও। তো আমরা তাহলে এই দু আঙুল দিয়ে পেন্সিলটা ধরলাম আর নিচে সাপোর্টিং হিসেবে মিডল ফিঙ্গারটাকে রাখলাম। এটাই হচ্ছে একেবারে বেসিক নিয়ম। এভাবে পেন্সিল বা পেন তোমরা লেখার সময় পেন ধরবে এইভাবে, pencil drawing করার সময় এইভাবে ধরবে। আর আমরা অনেকে তিন আঙুল দিয়েও ধরি। এভাবে Drawing করলে কী হয়, বেশিক্ষণ ধরে তোমরা ড্রয়িংটা করতে অসুবিধে হবে। তো এটা হচ্ছে বেসিক নিয়ম তোমাদের দেখালাম। এভাবে ধরে আমরা কোনো ছবিতে শেডিংও করবো এইভাবে। দেখো সেটা কীভাবে করি, এখানে দেখাচ্ছি। দেখো এরকম স্ট্রোক দিয়ে দিয়ে আমরা যে কোনো ছবিতে শেডিংও দিতে পারি এভাবে। শেডিং দেওয়ার আরও একটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে পেন্সিলটাকে তখন আমরা আবার এইভাবে ধরবো, এই দু আঙুলে ধরলাম আর সাপোর্টিং হিসেবে এই যে এদিকে ছোট আঙুল যেটা আমাদের আছে কনিষ্ঠ আঙুল, এই আঙুল দিয়ে এটা সাপোর্ট রাখলাম। এইভাবে আমরা পেন্সিলটাকে ধরলাম, ধরে এভাবেও শেডিং দেওয়া যায়। প্রথমে তোমরা বেসিক যে নিয়ম সেটাই অভ্যাস করবে। এগুলো বড় হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা পেন্সিল ধরার স্টাইলগুলো চেঞ্জ করবে। এগুলো যেভাবেই ধরো না কেন সবসময় তোমাদের এটা অভ্যাস করতে হবে, বিনা অভ্যাসে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়।
এবার বলি, তোমরা এভাবে পেনসিল ধরে যদি বড় হয়ে যখন তোমরা দেয়ালে বা কোনো ক্যানভাসে ছবি আঁকার জন্য ক্যানভাসে যে Drawing করবে, তোমরা এইভাবে পেনসিল ধরে কিন্তু Drawing করে দেখবে অসুবিধে হচ্ছে। কারণ এইভাবে পেনসিল ধরে দেয়ালে এইভাবে সোজা করে পেনসিল ধরলে হাতে ব্যথা লাগবে এবং সেটা Drawing করার জন্য সুবিধেও নয়। তাই বড় হয়ে তোমরা যখন Drawing করবে কোনো দেওয়ালে বা ক্যানভাসে, তখন পেনসিল ধরার যে নিয়মটা সেটা এখন দেখো। আমরা তখন পেনসিলটাকে এইভাবে ধরব, এইভাবে ধরে আমরা এইভাবে ড্রয়িংটা করব, এইভাবে Drawing করব। যা Drawing করবে তাই হবে। এইভাবে লাইন টানবে, এই লাইন টানবে, যা কিছুই দেখছো তোমরা সব কিছুই কিন্তু প্রথমে অভ্যাস করতে হবে। প্রথমে এইভাবে পেনসিল ধরেই কিন্তু তোমরা সব করতে পারবে না, এগুলো করতে গেলে কিন্তু তোমাদের অভ্যাস করতে হবে। এটা দেয়ালে আঁকার জন্য বা ক্যানভাসে Drawing করার জন্য পেনসিলকে এইভাবে ধরতে হবে। এইভাবে ধরে তোমাদের রেগুলার কিন্তু অভ্যাসের মাধ্যমেই তোমরা এই সুবিধাটা পাবে। আর এভাবে ধরলে কিন্তু যতই প্র্যাকটিস করো কিন্তু এটা সুবিধে নয়, এটা সঠিক পদ্ধতি নয়। তাই এভাবে পেনসিল ধরে দেওয়ালে বা ক্যানভাসে Drawing করলে দেখবে কবজির কাছে বা হাতে আঙুলে ব্যথা লাগছে। তো ক্যানভাস বা দেওয়ালের জন্য তোমরা এইভাবে পেনসিল ধরবে। পেনসিল ধরার আরও অনেক কিছু নিয়ম আছে যা তোমাদের এখন যেগুলো দেখিয়েছি এইগুলো মনে রাখলেই হবে। এগুলোই বেসিক একদম মেন জিনিস তোমাদের জন্য, এইটুকুই যথেষ্ট। তোমরা দেখে থাকবে অনেক আর্টিস্ট যারা আছেন তারা দেখবে এই দূরত্ব রেখে এখানে পেনসিল ধরেও Drawing করতে দেখবে। তাহলে ভালো Drawing শিখতে হলে তোমাদের অবশ্যই আগে পেনসিল ধরাটার দিকে খুব যত্ন সহকারে লক্ষ্য রাখতে হবে। এই কটা বিষয়ের দিকে তোমরা যদি নজর রাখো, খুব ভালো করে যদি এটার উপরে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের দেখবে ড্রয়িংয়ের অনেক উন্নতি হয়েছে। আর অভ্যাসটা কিন্তু রেগুলার রাখতে হবে। পেনসিল দিয়ে তোমরা কি কি কাজ করবে সেটা দেখার জন্য নেক্সট ভিডিও দেখতে থাকো। পেনসিল নিয়ে অনেক রকম আঁকিবুকির কাজ আছে যেগুলো প্র্যাকটিস করে পেনসিলটাকে এবং হাতটাকে সেটিং করতে হবে, সেগুলো শেখার জন্য নেক্সট ভিডিও তোমরা দেখতে থাকো। তো আজ এই পর্যন্তই। পেনসিল ধরার কিছু নিয়ম তোমাদের দেখালাম। যদি ভালো লেগে থাকে, যদি তোমাদের উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর লাইক দিয়ে আমাকে সাপোর্ট করো, যাতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আবারও কথা হবে নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।